প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা বিপত্তারিণীর প্রণাম মন্ত্র ও মা বিপত্তারিণীর মহিমা আপনাদের পাঠ করে শোনাব। আগামী মঙ্গলবার দিন মা বিপত্তারিণীর দ্বিতীয় পুজো হবে, তাই আপনাদের আজকে আমি মা বিপত্তারিণী দেবীকে সেটি জানিয়ে দিচ্ছি। মা বিপত্তারিণী দেবী হলেন মা দেবী দুর্গার একশো আটটি অবতারের অন্য একটি রূপ। পুরাণে দেবীকে কৌশিকী নামেও উল্লেখ করা হয়েছে। এই মা দুর্গা বা এই মা কৌশিকী কিভাবে ভক্তের হৃদয়ে বিপত্তারিণী হয়ে উঠলেন তার একটি ছোট্ট কাহিনী আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। কাহিনীটি হল, প্রাচীনকালে এক রাজ্য ছিল, যেখানে এক ব্রাহ্মণ পরিবারের একটি মেয়ে শূদ্র যুবকের প্রেমে পড়ে যায়। সমাজের নিয়ম অনুযায়ী এই সম্পর্ক নিষিদ্ধ ছিল। মেয়েটিকে যখন এই ভালোবাসার জন্য রাজা মৃত্যুদণ্ড দেন, তখন সে মা দুর্গার কাছে প্রাণ ভিক্ষা চায়। সেই সময় মা দুর্গা বিপত্তারিণী রূপে আবির্ভূত হয়ে তাকে রক্ষা করেন। রাজা বুঝতে পারেন যে সত্যিকারের ভালোবাসা এবং ভক্তি ধর্মের গণ্ডি মানে না। তখন থেকেই মা বিপত্তারিণীর ব্রত শুরু হয়। এই ব্রত মহিলা এবং সধবারা পালন করে থাকেন। এখন আমি এই ব্রতের প্রণাম মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। বিশ্বাস করা হয় এই মন্ত্রটি সঠিকভাবে শুদ্ধ চিত্তে উচ্চারণ করলে মা বিপত্তারিণী সকল দুঃখ কষ্ট ও বিপদ থেকে ভক্তকে রক্ষা করবেন। শুনুন সেই মন্ত্রটি। ওং নমঃ ভগবতৈ বিপত্তারিণ্যৈ সর্বদুষ্ট বিনাশিন্যৈ সর্বমঙ্গল প্রদায়ৈ স্বাহা। নমঃ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। ভক্তবৃন্দ, ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত হলো।